আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যাদের ফোনে স্টোরেজ ফুল হয়ে গিয়েছে এরকম একটি সমস্যা দেখাচ্ছে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনার ফোনের স্টোরেজ অ্যাপস দিয়ে, ছবি দিয়ে, ভিডিও দিয়ে ফুল হয়ে যেতে পারে। যদি ফুল হয়ে যায় কি করবেন, কোন নিয়মে কি করবেন, একটি ছবিও আপনাকে ডিলিট করতে হবে না এবং একটি মূল্যবান ফাইলসও আপনাকে ডিলিট করতে হবে না। তাহলে কোন প্রসেসে ডিলিট করলে আপনার পক্ষে ভালো হবে সেটাই কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন বেশি কথা বাড়াবো না, আর তার আগে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিওতে একটি লাইক করতে পারেন। তো চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে।
This is my mobile screen. তো বন্ধুরা, কথা মতো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। আমি আমার ফোনের সেটিংসটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপস নামের যে অপশান আছে, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো আমি ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সি অলে ক্লিক দেওয়ার পর সবগুলো অ্যাপস কিন্তু শো করতেছে। স্ক্রল করে নিচে আসবো, দেখতে পাচ্ছেন যেগুলো বড় অ্যাপস, অনেক এমবি অথবা অনেক জায়গা দখল করে আছে, সেগুলো অ্যাপসটি আমি চিহ্নিত করব। তো ধরুন এখান থেকে আমি একটি চিহ্নিত করলাম, যেহেতু ক্যাপকাট একটি বড় একটি অ্যাপস, সেহেতু আমি এখান থেকে ক্যাপকাটকে সিলেক্ট করে দেব। তো সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড ক্যান্সেস, এখানে ক্লিক দেওয়ার পর ক্লিয়ার ক্যান্স, দেখতে পাচ্ছেন দুইটা অপশান দেখাচ্ছে। একদম ডানেরটা ওইটা আমি ক্লিয়ার করে দেব। ক্লিয়ার করে দিলে কিন্তু আপনার অনেকগুলো এমবি জায়গা বেঁচে যাবে। দেখতে পাচ্ছেন 124 এমবি জায়গা দখল করে আছে, সেহেতু সবগুলো কিন্তু বেঁচে গেল। যদি আপনি ক্লিয়ার স্টোরেজ তাও করতে পারেন, ক্যাপকাট অ্যাপস থেকে যাবে, কিন্তু অ্যাপসের মধ্যে সেভ করে সমস্ত ডকুমেন্টস চলে যাবে, এটাও করতে পারেন। তো আমি ওটাও করব, যেহেতু অনেক বড় অ্যাপস জায়গা দখল করে আছে, করলে যেহেতু আমার মূল্যবান জিনিসপত্র নেই, সেহেতু আমি এই কাজটাও করব। দেখতে পাচ্ছেন আমি করে দিয়েছি। এখন কিন্তু অনেকখানি জায়গা বেড়েছে আমার ফোনের স্টোরেজে। তো এখান থেকে আমি ব্যাক করে চলে যাব। তো ব্যাক করে চলে যাওয়ার পর আরেকটি অ্যাপস আমি আপনাদের দেখাই, চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতেও ঠিক আমি একই রকম কাজ করব, দেখতে পাচ্ছেন। তো এরকম স্টোরেজ ক্যান্সেল করার পর দেখতে পাচ্ছেন ক্রোমে চলে যাব। ক্রোমেও ঠিক আমি একই কাজটি করব। এরকমভাবে সবগুলো অ্যাপসেই যদি আপনি এই কাজটা করতে পারেন, আপনার ফোনের স্টোরেজ ফাঁকা হবে এবং আপনার ফোনে আরও পাতলা হবে। তো বন্ধুরা, এটা দেখার পর আরেকটি কাজ কিন্তু আমাদের অবশ্যই করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন স্টোরেজে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে যে ইমেজগুলো আছে, অপ্রয়োজনীয় ইমেজ, অপ্রয়োজনীয় অথবা ডিলিট করা ফাইল, এগুলো কিন্তু আপনারা মুছে ফেলে ফোনের স্টোরেজ ফাঁকা করতে পারেন। তো আমি ট্রাশ যেগুলো আছে ডিলিট করা ফাইল, ট্র্যাশ যেগুলো আছে সেগুলো সব কয়েকটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ডিলিট করলেই কিন্তু আপনার ফোনের স্টোরেজ অনেকখানি জায়গা বেঁচে গেল। এভাবে কিন্তু আসলে আপনারা ডিলিট করে দিবেন। তো ডিলিট করে দেওয়ার পর আমি আমার ফোনের অনেকগুলো প্রয়োজনীয় অ্যাপস, অপ্রয়োজনীয় গান, অপ্রয়োজনীয় ভিডিও, অপ্রয়োজনীয় ছবি সকল কিছু কিন্তু এখান থেকে আমি চেঞ্জ করে দেব, অর্থাৎ সকল কিছু আমি ডিলিট করে দেব। অর্থাৎ যেগুলোর প্রয়োজন নেই সেগুলো কিন্তু আমি ডিলিট করে দেব। দেখতে পাচ্ছেন আমার যেগুলো অপ্রয়োজনীয় ইমেজ আছে, স্ক্রিনশট, স্ক্রিন রেকর্ড, এগুলো কিন্তু অবশ্যই ডিলিট করতে পারেন। ডিলিট করলে কিন্তু আপনার ফোনের স্টোরেজ অনেকখানি ফাঁকা হবে। দেখতে পাচ্ছেন স্টোরেজ কিন্তু অনেকখানি ফাঁকা হয়ে গিয়েছে, 53 জিবি স্টোরেজ হয়ে গিয়েছে, 64 জিবি কিন্তু ছিল। তো আসলে এভাবে করলে আপনারা কিন্তু সহজেই স্টোরেজটি ফাঁকা করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নেক্সটে আরও সুন্দর ভিডিও আসবে, আর কেমন ভিডিও বানাবো সেটা নিয়ে একটি কমেন্ট করবেন।